আসসালামু আলাইকুম। আপনারা যারা টিকটক ভিডিওগুলো ভাইরাল করতে যাচ্ছেন আপনাদের, তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেকটাই উপকারিত হবে। ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন। আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শিখাই দিব এবং কি হাতে কলমে দেখাই দিব যে কিভাবে আপনাদের টিকটক ভিডিওগুলো আপনারা ভাইরাল করবেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে, আর যে সেটিংসগুলো মূলত আপনারা করে রাখেন না, সেই কারণেও যখন আপনারা টিকটক ভিডিওগুলো আপলোড করেন দেন আপনাদের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয় না। দেন আপনাদের ভিডিও 100% আমি গ্যারান্টি দিচ্ছি আজ থেকে মনে করেন যে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। তাই জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা একদম শেষ অবধি কন্টিনিউ দেখবেন। ওকে, তো চলুন এখন আপনাদের আমি প্রসেসটুকু দেখাই দেই যে কিভাবে আপনাদের ভিডিওগুলো আপনারা ভাইরাল করবেন বা টিকটকের যে সেটিংসগুলো এগুলো কি কি। অনেকেই এগুলো করে রাখে, অনেকে আবার করে রাখে না। যারা করে রাখে তাদের ভিডিওগুলো কয়েকদিনের মধ্যে ভাইরাল হয়ে যায়, আর যারা করে রাখে না মূলত তাদের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয় না। ওকে, তো কিভাবে আপনারা সেই রকম সেটিংসগুলো করবেন দেন এখন আমি সেই প্রসেসটা আপনাদের দেখাই দিব। তার জন্য অবশ্যই আপনাদের কাজ হবে টিকটক যে অ্যাপসটা, এটা সর্বপ্রথম প্লে স্টোরে গিয়ে এটা আপডেট করে নেবেন, যাদের আপডেট করা থাকবে না। তারপরে আপনাদের কাজ হবে টিকটক অ্যাপসে আসা। তো টিকটক অ্যাপসে আসার পর এখানেতে আপনাদের কাজ হবে এই যে প্রোফাইল নামে যে একটা আইকন আছে, দেন আপনাদের কাজ হবে প্রোফাইলে ক্লিক করা। আচ্ছা, যখন আপনি এই যে প্রোফাইলে ক্লিক করে দিবেন, দেওয়ার পর মূলত আপনাদের মাঝে আপনাদের যে প্রোফাইলটা দেন এটা কিন্তু শো করবে। দেন এখানে একটা কাজ আপনাদের করার লাগবে, সেটা হচ্ছে উপরের দিকে এখানে থ্রি ডট নামে একটা আইকন আছে, এই জায়গাটাতে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর দেখবেন আপনাদের মাঝে যে সেটিংসগুলো আপনাদের টিকটক অ্যাকাউন্টের সেই সেটিংসগুলো এখানে কিন্তু সমস্ত শো করবে। তো এখানেতে আপনাদেরকে খুঁজে বের করতে হবে হচ্ছে প্রাইভেসি নামে একটা সেটিংস, দেন একটার উপরে একটা ক্লিক করে দিবেন। অবশ্যই আবারও আমি বলতেছি ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখবেন, তাহলে স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়গুলো বুঝতে পারবেন। এই সেটিংসগুলো আজকে যদি করে রাখেন তো 100% আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের টিকটক ভিডিওগুলো ভাইরাল হবে। ওকে, তাই ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন। আচ্ছা, তো এখানে যখন আপনি এই যে প্রাইভেসিতে ক্লিক করবেন, করার পর এখানে দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে অনেকগুলো সেটিংস দেওয়া থাকবে, এই সেটিংসগুলো আপনাদের ঠিকঠাক আছে কিনা সেটাই আপনাদের আমি দেখা দিচ্ছি। তো সর্বপ্রথম আপনাদের কাজ হবে এখানে এই যে দেখবেন যে এই যে প্রাইভেট অ্যাকাউন্ট, দেন এটা অবশ্যই এটা অফ করে রাখবেন, কেননা যেহেতু আপনাদের অ্যাকাউন্টটা প্রাইভেট আপনারা করতে যাচ্ছেন, ঠিক আছে, তো অবশ্যই এটা আপনারা অফ করে রাখবেন। দেখবেন এটা আপনার যদি অন করা থাকে তো এটা অফ করে দিবেন। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন, আসার পর এখানে দেখবেন যে হচ্ছে অ্যাক্টিভিটি স্ট্যাটাস, জাস্ট এটা ক্লিক করে এটা অন করাই থাকবে। আপনাদের যদি অফ করা থাকে তো এটা আপনারা অন করে দিবেন। ওকে, তো এটা আমি অন করে দিলাম। তারপর এখানেতে নিচের দিকে দেখবেন যে হচ্ছে your account to others, just এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখবেন যে এই তিনটে সেটিংস আপনাদের অন করা আছে কিনা। তো এই তিনটে সেটিংসের মধ্যে কোনো একটা সেটিংস অফ করা থাকে তো এগুলো আপনারা অন করে দিয়ে রাখবেন প্রত্যেকটায়। ওকে, তো এখানেতে ব্যাক করে নিচ্ছি। তারপরে হচ্ছে আপনার এখানে আরও একটা হচ্ছে অ্যান্ড ফেসবুক ফ্রেন্ডস, জাস্ট এটাতে ক্লিক করবেন। করার পর এখানেতে আপনাদের এই যে এই দুইটা অবশ্যই অন করে দিয়ে রাখবেন। ওকে, তো আপাতত আমি একটা দিয়ে রাখলাম, পরবর্তীতে আমি এটাও দিয়ে রাখবো। দেন আপনাদের কাজ হবে এই দুইটা কিন্তু অন করে দেওয়া। ওকে, তো এই দুইটা যখন আপনাদের অন করে দেওয়া হয়ে যাবে, তারপরে এখানেতে নিচের দিকে দেখবেন হচ্ছে লোকেশন সার্ভিস নামে একটা অপশন, জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর তারপর দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এটা অবশ্যই আপনারা এখানে কি করবেন, এটা সেম যে মানে যেভাবে আছে এইভাবে দিলেও চলবে, বা এখানে আপনারা চাইলে কিন্তু উপরেরটাও দিতে পারেন। ওকে, তো এখানে উপরেরটা দিয়ে এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে তারপরে এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এখানে লোকেশনটা আপনারা দিয়ে দিবেন, দেওয়ার পর জাস্ট এখানেতে ব্যাক করে নেবেন। তারপর এখানে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন, করার পর এখানেতে দেখবেন হচ্ছে কমেন্টস নামে একটা অপশন। তো আপনারা যারা যারা আর কি চাচ্ছেন যে আপনাদের কমেন্টসগুলো মনে করেন যে আপনাদের ভিডিওগুলোতে কমেন্ট করুক, তো তারা তারা এখানে এটা সর্বপ্রথম যেটা আছে এটা অন করে দিয়ে এটা এভরি অন করে দিবেন, তাহলে আপনাদেরকে প্রত্যেকেই কমেন্ট করতে পারবে। ওকে, আর কমেন্ট করাটা হচ্ছে ভালো, আপনারা আপনাদের ভিডিওতে যত কমেন্ট করবে তত আপনাদের ভিডিওটা র্যাঙ্কিংয়ে যাবে। ওকে, আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। তারপরে এখানে নিচের দিকে দেখতেছেন এখানে তিনটে অপশন দেওয়া আছে। এই তিনটে অপশন এইভাবে যদি আপনাদের যদি অন করা থাকে দেন আপনারা এগুলো অফ করে দিবেন তিনটায়। আশা করি বুঝতে পারছি। এখানে তো ব্যাক করে নিচ্ছি, নেওয়ার পর নিচের দিকে আরও কিছু অপশন দেখতে পাবেন। তারপর এখানে নিচের যে অপশনটা এখানে ক্লিক করবেন, করার পর এটাও এভরি অন করে দিবেন। দেন এটা আমার এভরি অন করে দেওয়া আছে, আপনারা এভরি অন করে দিবেন। তারপরে এখানেতে ব্যাক করে নিচ্ছি। তারপরে এখানে দেখবেন যে মেসেজ, ঠিক আছে, তো মেসেজে ক্লিক করবেন, করার পর দেখবেন এগুলো সম্পূর্ণ এগুলো যদি বন্ধ থাকে আপনাদের, এগুলো অবশ্যই বন্ধ করে দিবেন, আর অন করা থাকলে এগুলো বন্ধ করে দিবেন। ওকে, মানে অফ করে দিবেন। তারপরে এখানে এভরি ওয়ানে ক্লিক করবেন, এভরি ওয়ানে ক্লিক করার পর এখানে এভরি ওয়ানটা করে দিবেন, দেওয়ার পর এখানেতে আপনারা ব্যাক করে নেবেন। আচ্ছা, ব্যাক করে নিচ্ছি। তারপরে এখানে দেখবেন যে হচ্ছে স্টোরি নামে একটা অপশন, এটাও আপনারা এটা এভরি ওয়ান করে দিবেন, দেওয়ার পর এখানেতে ব্যাক করে নেবেন। তারপরে এখানে ডুয়েট মানে আপনাদের ভিডিওগুলো যদি ডুয়েট কেউ করতে পারে, সেই ভিডিও যদি ভাইরাল হয় তাহলে আপনাদের স্ক্যানটা মানে আপনাদের যে ফেসটা তাহলে ভাইরাল হয়ে যাচ্ছে, আপনারাও আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে, আপনাদের মুখটা সবার কাছে চেনা থাকতেছে। তাহলে আপনি যে কোনো ভিডিও ছাড়বেন খুব সহজেই আপনাদের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে। আশা করি বুঝতে পারছি আমি। তারপরে এখানেতে ব্যাক করে নেবেন। নেওয়ার পর ডুয়েটের বিষয়টা মানে বুঝতে পারলেন অবশ্য। তারপরে এখানে দেখবেন হচ্ছে অনেকগুলো অপশন দেওয়া আছে। তারপরে এখানে এটাতে ক্লিক করবেন, করার পর এখানে এটাও এভরি ওয়ান করে দিবেন একে একে, ঠিক আছে। তারপরে এখানেতে ব্যাক করে নেবেন, আমি ব্যাক করে নিচ্ছি। নেওয়ার পর এখানেতে দেখবেন হচ্ছে সিক্রেট, জাস্ট এটাও আপনারা মনে করেন যে এটা অন করে দিয়ে রাখবেন। তারপরে এখানে ডাউনলোড, অবশ্যই অবশ্যই ডাউনলোড অপশনটা এটা অন করে দিয়ে রাখবেন, কেননা আপনাদের ভিডিওগুলো যত মানুষ ডাউনলোড করতে পারবে, ছড়িয়ে ছিটিয়ে দিবে, তত আপনার ভালো বা আপনার ভিডিওগুলো ভাইরাল হবে বা আপনি ফেসটা ভাইরাল হবে। আশা করি বুঝতে পারছি আমি।
তারপর এখানে হচ্ছে ফলোয়িং লিস্ট, ঠিক আছে। তারপরে এটা এভরিওয়ান করে দিবেন। আচ্ছা, মানুষ যাতে দেখতে পায় যে আপনার কত ফলোয়িং আছে বা কত ফলোয়ার্স আছে। ওকে, তারপর এখানে হচ্ছে লাইক ভিডিও, দেন এটাও অনলি you বা এভরিওয়ান, দুইটার একটা যে কোনো একটা করে দিলেও হবে। দেন এটা আমার অনলি you করা আছে, জাস্ট এটা আপনারা চাইলে কিন্তু এভরিওয়ান করে দিতে পারবেন। ওকে, তারপরে এখানে দেখবেন যে হচ্ছে সাউন্ডের অপশনটা এখানে এগুলো অফ করে দিয়ে রাখবেন। এগুলো পাবলিক না করলেও চলবে। পোস্ট ভিউ এটা অন করে দিয়ে রাখবেন, এখানে ক্লিক করে এটা অন করে দিয়ে রাখবেন। তারপরে এখানে হচ্ছে প্রোফাইল ভিউ, এটাও অন করে দিয়ে রাখবেন, যাতে পাবলিক আপনাদের ভিডিও সমস্ত কিছু দেখতে পায়, বলতে আপনাদের কোন ভিডিওতে কত ভিউ হয়েছে সেটা যেন দেখতে পায়। আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। তো ইনশাল্লাহ আশা করি এই সেটিংসগুলো আপনারা যদি যেগুলো সেটিংস আমি আপনাদেরকে দেখাই দিলাম এগুলো যদি সম্পূর্ণভাবে মানে করেন আমার মতো, তো অবশ্যই আমি বলবো যে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে ইনশাল্লাহ। তো আপনি যে কোনো ভিডিও ছাড়েন না কোনো, সেই ভিডিওগুলো আপনাদের যদি ভালো হয়ে থাকে বা আপনাদের কন্টেন্টগুলো যদি ভালো হয়ে থাকে, তো এই সেটিংসগুলো যদি করে রাখেন, তো অবশ্যই ইনশাল্লাহ আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। আশা করি আপনাদের আমি বোঝাতে পারছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের কাছে ভালো থাকবেন সবাই, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই সাথে আরেকটি কথা বলে রাখি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই অন করে দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না, কমেন্টে আপনাদের মতামতগুলো জানিয়ে দিবেন। আর এরকম আবারও বলতেছি আমি, এরকম উপকারিত ভিডিও যদি আপনারা প্রতিনিয়ত যদি পেতে চান তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি অন করে দিয়ে রাখা রাখবে। ওকে, তো বিদায় নিচ্ছি আপনাদের কাছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।